বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এলাম এই মুহূর্তে হিন্দু ধর্মীয়দের পবিত্র একটা স্থান, তীর্থ শহর যেটা বলা হয়, আরাধ্য স্থান যেটা বলা হয় হরিদ্বার, এবং পাশে আছে গঙ্গা নদী। প্রায় সাড়ে বারো কিলোমিটারের এই শহরটি মাঝখান দিয়ে চলে গেছে গঙ্গা নদী, এবং হিন্দু ধর্মের মতে মা গঙ্গাটি সেটা পাহাড় থেকে নেমে এসে প্রথম কোনো শহরে মিলিত হয়েছে, সেটাই হচ্ছে এই হরিদ্বার, যেটাকে একটা সময় গঙ্গা দ্বার হিসেবেও বলা হয়। অর্থাৎ গঙ্গা বা বাংলাদেশের পদ্মা নদী যেটা, সেই পদ্মা নদীটা প্রথম কোনো শহরের মুখ দেখল। তো এই শহরটার পুরোটা দেখাবো আপনাদের, এই পবিত্র ভূমিটার সম্পূর্ণটা থাকছে এবারের আয়োজনে। পৌঁছে গেলাম হরিদ্বার। ফাইনালি ফাইনালি ওয়া বাহ, হরিদ্বারে নামতেই এই যে হিন্দু ধর্মের যা যা অনুষঙ্গ আছে সব মোটামুটি এখান থেকে দেখা যায়। স্টেশন থেকে বের হয়ে আমরা হচ্ছে পার মাথা দশ রুপি করে ইয়ে নিলাম, ইজি বাইকে নিলাম আর কি, ইজি বাইক ভাড়া করলাম। আমরা এখন যাচ্ছি হরিদ্বার ঘাটে। আমরা দেখছি একটা বাঙালি সন্ন্যাসী কেন্দ্র, আর এই জায়গাতে আমরা নামলাম একটা, এটা বলে হরিদ্বার মেইন ঘাট আর কি, ব্রিজের ব্রিজওয়ালা একটা ঘাট।
এটা দেখার জন্য তো অনেক এক্সাইটিং ছিলাম, মানে জাস্ট আমি তো যখন এই উত্তরাখণ্ড ট্রেক নিয়ে যখন স্টাডি করতাম আর কি, স্টাডি তো নিশ্চয়ই করতাম, তখন এটা বারবার সামনে আসতো যে ভাগীরথী রিভার, ভাগীরথী রিভার, হিমবাহ থেকে একটা প্রবাহিত নদী, মানে এটা দেখার জন্য প্রচুর এক্সাইটেড ছিলাম।
কেন? হ্যাঁ, ভাগীরথী, হ্যাঁ। আমরা হোটেল বিক্রান্ত খুঁজে পেলাম। ব্রিজ থেকে নেমে সোজা একটা চৌরাস্তা, তারপরে হোটেল বিক্রান্ত খুঁজে পেলাম আমরা। দেখি এখানে কম টাকায় থাকা যায় কিনা। ও দাদা, ভালো হোটেল হয়েছে। পাঁচশো টাকা, পাঁচশো রুপি দিয়ে এক রুম করে নিলাম। ও সরি, তিন রুম পাঁচশো, পনেরোশো না, তিন রুম এক হাজার রুপি, বাবা। আর এই হচ্ছে রুম থেকে একটু বামে তাকান, আরে খোদা, man, what is this man. আবার কর, আবার কর, আবার কর। শালা, এই জন্যে এই জন্যে দুনিয়া সব জায়গায় বাঙালিদের আটকায় দেয়। হ্যাঁ, হোটেলে গোসল করে আমরা এখন বের হলাম খাবারের সন্ধানে। এখানে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে বাঙালি এলাকা আছে এটা। হ্যাঁ, প্রচুর বাংলা হোটেল দেখতেছি, খাবারের হোটেলও দেখতেছি। তো এরকম ভেজ থালি খাবার জন্য বা হচ্ছে নানা রকম ভেজ বলতে কোনো চিকেন বা হচ্ছে অন্য কোনো মাংসের আইটেম না, সব এই যে আমরা দেখছি, দেখেন পনির দিয়ে, দুধের যে জিনিস সেটা পনির দিয়ে নানা ধরনের খাবার এখানে পাওয়া যায়। এইসব ইয়ের একটা বিশেষত্ব হচ্ছে অর্ডার দিবেন আর অন the spot রান্না।
ये देखा मेरा हाथ।
এই দেখেন এরা এনারা এখানে রান্না করছে, এই রান্নাটা একেবারে লাইভ, একদম লাইভ রান্না। যে যা অর্ডার করছে সাথে সাথে রান্না হচ্ছে এখানে। মজার একটা সিন। কি কি আছে এর মধ্যে?
এইটার মধ্যে আপনার যে মিল খাচ্ছে ওর মধ্যে আলু পোস্ত থাকবে, ঝুরি আলু ভাজা থাকবে, বেগুনি ভাজা থাকবে, পাঁপড় ভাজা থাকবে।
চলে আসলো আমাদের খাবার। হ্যাঁ, আ এই হচ্ছে কি কি দিছে রে? হচ্ছে এই খাবারটার নাম কি? সয়াবিন আর ছোলা দিয়ে উপরে পনির।
আলু সয়াবিন।
এই হচ্ছে আমি পদ্মা বা গঙ্গা নদীর উপরে আছি। এই হরিদ্বারে এরকম গঙ্গার উপর দিয়ে বেশ কয়েকটি ব্রিজ আছে। তো এরকম এই ব্রিজগুলো আশপাশের যেখানে আছে, এই যে নদী পাড়ের প্রচুর হোটেল আছে। সবগুলো দিয়ে থেকে এখানে দেখা যাচ্ছে বাঙালিরা বেশি আসে, পশ্চিমবঙ্গ থেকে এখানে বেশি আসে। আর একটা জিনিস এখানে বেশ মজার এবং যেটা তীর্থস্থান যেহেতু এবং তীর্থস্থানের সে মানটা রাখছে এটা, আপনি যেখানে আশপাশে যেখানেই তাকাবেন এখানে হচ্ছে মন্দিরে ভরা। হ্যাঁ দেখি ভাই, এই দেখেন পাহাড়ের উপরে মন্দির। হ্যাঁ, আমার ডান পাশে এখানেও মন্দির, আমার আরো ডান পাশে গেলে ওই যে আর একটা পাহাড় দেখা যাচ্ছে উপরে, ওখানেও রয়েছে আসলে মন্দির। তো এরকম এই জায়গাগুলোতে, এই জায়গাগুলো আশপাশের প্রাণীকুল বলি, যারা মানুষ আছে এখানে তাদেরকেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এটাও সবাই আসলে পুণ্য কাজ বা পূজার কাজ হিসেবে এখানে দেখে। কি ছবির মতো সুন্দর হরিদ্বার। পদ্মা নদীতে আসলে যারা পুণ্যার্থী আছেন তারা এখানে পূজা অর্চনা করেন। এটাকে বলে গঙ্গার পাড়ের হরিদ্বারের গোঘাট। একদম জমজমাট একটা এরিয়া, এখানে মানুষের ইয়ে বেশি, ব্রিজের অভাব নাই, এতগুলো ব্রিজ করছে এখানে। যাই হোক, আপনাদের যে পর্বটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে এইটাই পর্ব। পদ্মারই একটা ছোট্ট খাল বা ক্যানেল বের করা হয়েছে এখানে, এবং এই খাল বা এই নদীর এই অংশটা দিয়েই মূল পূজা অর্চনা বা আরতি যেটা বলে সেটা হয়। দিনভর এখানে পূজারীরা তাদের যে পূজার অনুষঙ্গ প্রসাদ, আগুন জ্বালিয়ে ভাসিয়ে দেয়া, মানত করা, সবগুলো এখানে করে থাকেন।
এর সাথে খতম হইছে, এর সাথে শেষ হইছে সান্ধ্যকালীন আরতি। আরতি শেষ হলেও ইয়ে শেষ হয় না, ভক্তদের এই যে পূজা দেওয়া, মানত করা বা নিজেকে পবিত্র করার যে ইয়েগুলো, সেগুলো শেষ হয় না। হরিদ্বারে আমরা যেটা দেখছি এইটাই হচ্ছে প্রধান মন্দির। আর এই মন্দিরের প্রধান গেট বা সড়ক ইয়েতে প্রায় লক্ষ মানুষের, লাখ লাখ মানুষের সমাগম। হরিদ্বারের গোহট গোঘাট চকে এটা দৃশ্য। পসরা কারে বলে, পুরা টুরিস্ট স্পট ভাইব। আর এরকম রাস্তার মোড়ে মোড়ে হ্যাঁ ভাজা পোড়ার দোকান থেকে শুরু করে এখানে মিষ্টি মিষ্টির দোকান, নানা ধরনের মিষ্টি। তো ইন্ডিয়ার মিষ্টিগুলা এগুলো বাংলাদেশে পাওয়া যায়। আর তিলের খাজার মিষ্টি দেখছি, ছানা দেখছি, এটা কি রসমালাই টাইপ, হ্যাঁ প্যারা সন্দেশ। তো আমরা দেখি সবই একটু ট্রাই করি না।
ক্ষীরমালাই, ক্ষীরমালাই
এটা হচ্ছে রাবড়ি, রাবড়ি খান। ওকে ওকে
এটা হচ্ছে যে আমরা ক্ষীরমালাই খাই না, ক্ষীরমালাইটার মতো।
দেখি, হ্যাঁ হ্যাঁ, এটাকে রাবড়ি বলে। হরিদ্বারের এই দোকানে আমরা লাচ্ছি খাইতে ঢুকলাম। এই যে লাচ্ছি, ইয়ে হে অরিজিনাল লাচ্ছি। এখানকার লাচ্ছিগুলো মানে বাংলাদেশ বা অন্য অন্য জায়গার থেকে একটু অন্যরকম মনে হয়েছে। সরাসরি টক দইটার মধ্যে দেয়া এবং হচ্ছে মানে দুধের যে ইয়েটা, এটা সবচেয়ে বেশি এটার মধ্যে। হুম, জোস জোস। আমরা রাতের বেলায় সন্ধ্যা থেকে রাত পর্যন্ত হোটেলে আড্ডা দিলাম। হোটেলে আড্ডা দিয়ে এখানে রাতে খাইতে আসছি। তো যেহেতু এখানে ইয়ে নাই, কোনো নন ভেজ আইটেম বা <clears throat> আমিষ জাতীয় কোনো মাংস টাংস পাওয়া যায় না, আমরা ভেজিটেবল নুডলস অর্ডার দিছি বা ম্যাগি, পঞ্চাশ রুপি করে। দেখা দেখা যাক এরা।
রাতের থেকে।
হুম,
কেমন লাগে?
দেখতেই তো সুস্বাদু লাগতেছে, খায় দেখেন।
ভালো লাগবে মনে হচ্ছে।
হরিদ্বার নিয়ে বা ঋষিকেশ নিয়ে এই ধরনের শহরগুলো নিয়ে অনেক আগে থেকে একটা আগ্রহ ছিল দেখার, যে সিনেমায় দেখছি, গানের ভিডিওতে দেখছি বা ভারতীয় নানা ভিডিওতে দেখছি, কিন্তু এবার চোখের চোখের সামনে দেখলাম যে এই যে গঙ্গার নদীর পাড় জুড়ে যে কিভাবে আরতিগুলো হয়, বেশ সারাদিন ভর আরতি হইতে হতে থাকে। যেটা সবচেয়ে আকর্ষণীয় থাকে সেটা হচ্ছে সান্ধ্যকালীন যেটা থাকে, আগুন জ্বালিয়ে একটা বিশাল কালারফুল বর্ণিল এবং দারুণ, এবং শুধু এইটার জন্যই এরকম লাখ লাখ মানুষ এখানে কিন্তু আসে। তো নিজ চোখে দেখে বেশ ভাল লাগলো এই এই ব্যাপারটি।
আর এরই সাথে শেষ করছি আমাদের হরিদ্বারের আয়োজন। সবার ভালো লেগে থাকলে রিয়্যাক্ট করবেন, মন্তব্য করবেন, জানাবেন কেমন লাগলো আপনাদের। অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।